ফিলিস্তিন স্বাধীন হতে আর কত দূর? এটা শুধু একটা প্রশ্ন নয়, এটা একটা দীর্ঘশ্বাস, একটা আর্তনাদ। ফিলিস্তিনের স্বাধীনতা আজ কেবলই স্বপ্ন নয়, এক রক্তাক্ত সংগ্রাম। যুগ যুগ ধরে যে প্রশ্নটা আমাদের মনে দাগ কেটে যাচ্ছে, ফিলিস্তিন কি স্বাধীন হবে? আর কতদিন অপেক্ষা করতে হবে এই জাতিকে? আর কত রক্ত দিতে হবে? আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব। আসুন জেনে নেই ফিলিস্তিনের রক্তাক্ত অধ্যায়। ফিলিস্তিনের সংগ্রামের শুরুটা হয়েছিল অনেক আগেই। উনিশশো আটচল্লিশ সালে যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, তখন থেকেই শুরু হয় ফিলিস্তিনিদের মাতৃভূমি হারানোর করুণ গল্প। লাখ লাখ মানুষ গৃহহীন হয়, শিশুরা এতিম হয়, মায়েরা হারায় সন্তান। আপনি জানেন কি, আজও সত্তর লাখের বেশি ফিলিস্তিনি তাদের নিজের দেশে ফিরতে পারে না। গাজা, পশ্চিম তীর, এগুলো যেন এক একটি বধ্যভূমি। চারদিকে শুধু ধ্বংসস্তূপ, রক্তের গন্ধ, বোমা, গুলি, ট্যাঙ্কের গর্জনের প্রতিদিন হাজারো প্রাণ ঝরে যায়। স্কুল থেকে ফেরার পথে শিশুরা গুলিবিদ্ধ হয়, হাসপাতালেও নিরাপদ নয় মানুষ। এক মায়ের কথা বলি, তার তিন সন্তানকে বাঁচানোর জন্য তিনি তাদের শরীর দিয়ে ডেকে রেখেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনটি প্রাণী চলে গেল। কেমন লাগে এই কথা শুনতে? হৃদয় কি কেঁপে ওঠে না? ফিলিস্তিনের স্বাধীনতার সংগ্রাম কি বলছে বিশ্ব? বিশ্বজুড়ে মানুষ ফিলিস্তিনের পাশে দাঁড়ালেও বাস্তবতা হলো বড় শক্তিগুলোর স্বার্থ আর রাজনৈতিক খেলায় আটকে আছে এই স্বাধীনতা। জাতিসংঘের অনেক প্রস্তাব, অনেক আলোচনা হয়েছে, কিন্তু ফিলিস্তিনিদের হাতে এখনো কিছুই আসেনি। তাদের স্বাধীনতা আজও এক অসমাপ্ত লড়াই। ছোট্ট একটি মেয়ে, তার চোখে স্বাধীনতার স্বপ্ন। বৃদ্ধ মানুষটাও চান তার শেষ নিঃশ্বাসে মুক্ত ফিলিস্তিনের মাটি ছুঁয়ে দেখতে, কিন্তু তারা কি পারবে সেই স্বাধীনতা দেখতে? আপনি কি পারবেন তাদের সেই স্বপ্নে অংশীদার হতে? আমার আপনার কি করণীয়? এই লড়াই শুধু ফিলিস্তিনিদের নয়, এটা আমাদের সকলের। তাদের জন্য দাঁড়ানো, তাদের কষ্ট বোঝা, বিশ্ববাসীর কাছে তাদের কণ্ঠ পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। এই ভিডিওটি আপনি দেখছেন, কিন্তু এখানেই থেমে যাবেন না। এই গল্প ছড়িয়ে দিন, মানুষের মাঝে সচেতনতা বাড়ান। ফিলিস্তিন স্বাধীন হতে কত দূর? এই প্রশ্নের উত্তর দিতে হয়তো সময় লাগবে, কিন্তু একদিন এই প্রশ্নের জবাব মিলবে। একদিন রক্ত, কান্না আর ত্যাগের মিশেলে গড়ে উঠবে স্বাধীন ফিলিস্তিন। আপনি আর আমি সেই দিনের জন্য অপেক্ষা করছি। আসুন আমাদের ভূমিকা পালন করি, আসুন ফিলিস্তিনের পাশে দাঁড়াই, কারণ কোনো জাতি চিরকাল বন্দী থাকতে পারে না। ইনশাআল্লাহ ফিলিস্তিন স্বাধীন হবেই, ইনশাআল্লাহ।